জামালপুরে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে হেফাজতে ইসলামি বাংলাদেশের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। আজ ২৩শে মে শুক্রবার ফৌজদারি মোড়ে হেফাজতে ইসলামি জামালপুর জেলা শাখার আয়োজনে নারী বিষয়ক সংস্কার কমিশনের কুরআন বিরোধী প্রতিবেদন ও কমিশন বাতিল, সংবিধান বহুতত্ত্ববাদের পরিবর্তে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, ফ্যাসিবাদের আমলে দায়েরকৃত সকল মিথ্যা মামলা প্রত্যাহার ও শাপলা চত্বরসহ সকল গণহত্যার বিচার, ফিলিস্তিনে এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে হেফাজতে ইসলামি বাংলাদেশ জামালপুর জেলা শাখার সভাপতি মাওলানা আবুল কাশেমের সভাপতিত্বে বক্তব্য রাখেন জামালপুর জেলা শাখার নির্বাহী সভাপতি মুফতি শামসুদ্দিন, সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আলী খান, মুফতি মোস্তফা কামাল, জামালপুর পৌর শাখার সভাপতি মুফতি সুলেমান হাবিব সহ অন্যান্যরা।
প্রতিষ্ঠার জন্য ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসি, তাহলেই শুধু সংগ্রামী অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশকে যারা ভালোবাসেন, ইসলামকে যারা ভালোবাসেন,
যে কর্মসূচির মাধ্যমে আমাদের এই পবিত্র ভূমিতে 90% ভাগ মুসলমানের দেশে
আমরা রাজপথে নামার জন্য প্রস্তুত হয়ে যাব ইনশাআল্লাহ।
জনগণ সহকারে, হেফাজতের নেতা কর্মীরা সহকারে যেইভাবে
আজকে আমাদেরকে আর নীরব নিথর হলে চলবে না।
ইমানদার যে 18 কোটি মানুষ আজ আরো এর আগে যে কথা বলতে চাই যে কোরআনের
জামালপুর জেলা হেফাজতের অ্যাকশন।
আমরা সারা দেশের হেফাজতে ইসলামের কর্মীরা। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد.
আমেরিকা, ফ্রান্স, রাশিয়াতে কোন সন্তানের পরিচয়
সহ্য করতে পারি না। বাংলার 18 কোটি মানুষ
যদি আপনি ইসলাম বিরোধী নাস্তিক মুরতাদদের গঠিত
আজকে আমাদেরকে আর নীরব নিথর হলে চলবে না।
মাগরিবের সময় খুব কাছে, আমরা খুব কষ্ট করে
জনগণ সহকারে, হেফাজতের নেতা কর্মীরা সহকারে যেইভাবে তাদের
ইসলামের বিপক্ষে চলে গেছিল, যারা ফতোয়া বিরোধী রায় দিয়েছিল।
معهم برحمتك يا أرحم الراحمين.